ঈদ কালেকশন কিন্তু চলে এসেছে ভাই, কোরবানি ঈদের কালেকশন দেখেন, বান্ডিল বান্ডিল কিন্তু কাজের থ্রি পিস দেখেন, কাজ করা থ্রি পিস মিরর বুটিকস দেখেন। যারা বান্ডিল নেবেন বান্ডিলে বান্ডিল নিতে পারবেন। মিরর বুটিকস, মিরর বুটিকস দেখেন কত সুন্দর, দারুণ দারুণ। দেখেন কাজগুলো কি কত সুন্দর। আমি একটা খুলে দেখাই, খুলে না দেখাইলে বুঝবেনই না, এত সুন্দর, দামে সস্তা মানে ভালো। দেখেন কত সুন্দর, আমি একটা খুলে দেখাই, আমি একটা খুলে দেখাই, দেখেন দারুণ সুপার কোয়ালিটি কাজ করা থ্রি পিস কিন্তু অনেক কম প্রাইসে পেয়ে যাবেন তাকওয়া অ্যাপারেলসে। দেখেন মিরর বুটিকস দেখেন কত সুন্দর, ইসে আপনি মিরর বসানো, অনেক সুন্দর একটি প্যান্টের কাপড় পাবেন। আর পুরো ওড়নাতে থাকবে কাটওয়ার্কের কাজ, দেখেন ওড়না থাকবে কাটওয়ার্কের কাজ। এই ড্রেস কিন্তু আপনি হাজার টাকার নিচে কিন্তু পাওয়া কিন্তু সম্ভব না, কিন্তু তাকওয়া অ্যাপারেলসে আসলে আপনি হাজার টাকারও কমে পাবেন এই ড্রেসটা। দেখেন বলেই দিলাম প্রাইস আপনি হাজার টাকা না, কিন্তু ড্রেস দেখে মনে হচ্ছে হাজার টাকার ড্রেস আপনি কেমনে নেবেন। দেখেন হাজার টাকারও কমে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পাবেন। দেখেন ড্রেসের মেলা, দেখেন তাকওয়া অ্যাপারেলসে আসলে ড্রেসের মেলা পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আপনি হাজার টাকা না, হাজার টাকারও অনেক কমে, অনেক কমে পাবেন। দেখেন একদম কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পাবেন। তো দেখেন আমি তো প্যান্টের কাপড়টা খুলেই ফেলেছি। দেখেন দেখেন কত সুন্দর প্যান্টের কাপড়, পাক্কা আড়াই গজ, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দোপাট্টাটা দেখাই, পুরো দোপাট্টাতে থাকবে দুই পাশে কাটওয়ার্কের কাজ, এরকম পাঁচ হাত দোপাট্টা পাবেন। দেখেন কত সুন্দর, একদম কোয়ালিটিফুল কাটওয়ার্কের কাজ করা, সুতা দিয়ে কাজ করা, দারুণ দারুণ ড্রেসগুলো পাবেন তাকওয়া অ্যাপারেলসে আসলে। সময় কিন্তু সীমিত। অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু খুবই সুন্দর, দেখলেই আপনার মন ভরে যাবে। এরকম সুন্দর সুন্দর কাজ করা কাজগুলো দেখেন, কত কাজের ফিনিশিং কত সুন্দর, খুবই দারুণ। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার মন কাড়া চয়েস ড্রেস, দেখেন দারুণ। কাজে দেরি না করে দ্রুত চলে আসেন তাকওয়া অ্যাপারেলসে। এপাশে দেখেন গ্যালারিতে কিছু সাজানো আছে, সুন্দর সুন্দর কালার, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। দুই পিস, চার পিস, দশ পিস, এক পেটি, দুই পেটি, আপনি দুই চার পাঁচশো নিতে পারবেন। তো।